জীবনে কার ইচ্ছা না থাকে আপনি একটা iPhone কিনবেন, কিন্তু আপনি আর আমি যে,
আমি ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
কিন্তু এটা কি আর খাওয়া আপেল জানে? কিন্তু শখের এই ফোনটি কিনতে গিয়েও কিন্তু আমরা পড়ে যাই বিপদে। আপনি iPhone যখন কিনতে যাবেন, দোকানদার আপনাকে বলবে ভাই আপনি USA ভেরিয়েন্টটা নেন, অপরদিকে আরেকজন বলবে না ভাই আপনি দুবাই ভেরিয়েন্টটা নেন, আবার কেউ কেউ বলতে পারে আপনি সিঙ্গাপুর ভেরিয়েন্টটা নেন। এখন এই ভেরিয়েন্টের মাঝে আপনি হারিয়ে যেতে পারেন, চিন্তা করতে পারেন আসলেই কোন ভেরিয়েন্টটা ভালো। তো আজকে আপনাদেরকে নিয়ে এই ভেরিয়েন্টের সাগরেই ডুব দিব, কোন দেশের ভেরিয়েন্টটা ভালো। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আপনারা দেখছেন হোম টেকনোলজি, আপনাদের সঙ্গে আমি ইমন আছি। চলুন চ্যানেলটা সাবস্ক্রাইব করি। iPhone এর ভিতরে কিন্তু চিপসেট, ব্যাটারি, ক্যামেরা এবং ডিসপ্লে সবই কিন্তু এক, কিন্তু তারপরেও কিন্তু কিছুটা পার্থক্য রয়েছে, সেটা কিন্তু দেশ বিভেদে হয়ে থাকে। শুরুতেই থাকছে হার্ডওয়্যার এবং সফটওয়্যারগত পার্থক্য। যেমন দুবাই ভেরিয়েন্টে আপনার ফেস টাইম যে সফটওয়্যারটা আছে সেটার অ্যাক্সেস পাবেন না, এবং জাপান ভেরিয়েন্টে আপনি ক্যামেরার শাটার সাউন্ডটা বন্ধ করতে পারবেন না। আবার USA ভেরিয়েন্টে আপনি দুইটাই eSIM ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার ফিজিক্যাল সিম ব্যবহার করতে পারবেন না। আবার হংকং ভেরিয়েন্টে দুইটাই ফিজিক্যাল সিম ব্যবহার করতে পারবেন, সেখানে কোথাও eSIM ব্যবহার করতে পারবেন না। আদার্স কান্ট্রির ক্ষেত্রে একটা ফিজিক্যাল সিম এবং একটা eSIM ব্যবহার করতে পারবেন। USA ভেরিয়েন্টের ক্ষেত্রে সামান্য কিছুটা হার্ডওয়্যারগত পার্থক্য রয়েছে। সেখানে mmWave নামের একটা 5G chipset ব্যবহার করা হয় বা অ্যান্টিনা ব্যবহার করা হয়, যেটাকে কাজে লাগিয়ে তারা হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করতে পারে। সেটা অবশ্য বাংলাদেশে তেমনটা কাজে লাগে না, তেমন না, বাংলাদেশে সেটা মোটেও কাজে লাগে না। এই হচ্ছে iPhone এর দেশ বিভেদে সফটওয়্যার এবং হার্ডওয়্যারগত পার্থক্য। Variant by variant breakdown. প্রথমে আসি USA ভেরিয়েন্টের ক্ষেত্রে। mmWave 5G feature পেয়ে যাবেন এবং এর সাথে দুইটাই সিম পেয়ে যাবেন, কোনো ফিজিক্যাল সিম পাবেন না। এবং অনেক সময় সিমগুলো লক করা অবস্থায় থাকে, যদি আনলক হয় তাহলে তো আপনি লাকি, যদি লক হয় তাহলে অবশ্যই সমস্যা বা ভেজাল আছে। সেকেন্ডে আসি দুবাই বা ইউনাইটেড আরব আমিরাত ভেরিয়েন্টে। এই ভেরিয়েন্টের ফোনগুলো অনেকটাই সস্তা হয়ে থাকে। এখানে আপনি ফেস টাইম পাবেন না, একটা ফিজিক্যাল সিম এবং একটা eSIM ব্যবহার করতে পারবেন। আপনার যদি ফেস টাইম অ্যাপের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে USA ভেরিয়েন্টের দিকে যেতে হবে, সেক্ষেত্রে আরব আমিরাতের ভেরিয়েন্টটা স্কিপ করতে হবে। আপনার বাজেটটা যদি একটু চিপ হয় সেক্ষেত্রে অবশ্যই চালিয়ে নিতে পারবেন। 3 নম্বরে আসি সিঙ্গাপুর ভেরিয়েন্টে। এখানে আপনি ওভারঅল সব ফিচার পেয়ে যাবেন, এখানে কোনো প্রকার সিম লকের কোনো ঝামেলা নেই। সেই সাথে সাথে একটি ফিজিক্যাল সিম এবং একটি eSIM ব্যবহার করতে পারবেন এবং সেফ চয়েস, টেনশন ফ্রি। এরপর 4 নম্বরে আমরা রেখেছি মালয়েশিয়ান ডিভাইস। মালয়েশিয়ান ডিভাইসটাও সিঙ্গাপুরের মতোই, কিন্তু এখানে একটা জিনিসের একটু ঘাটতি আছে, সেটা হচ্ছে আপনি যদি একটি পুরান ডিভাইস নিতে চান সেক্ষেত্রে আপনি ক্যামেরা শাটার সাউন্ডটা জাপানের মতো অফ করতে পারবেন। এরপরে আসেন সবচাইতে বেস্ট এবং সবচাইতে সেফ যেই চয়েস, সেটা হচ্ছে হংকং ভেরিয়েন্ট। হংকং ভেরিয়েন্টে আপনি সব কিছু পেয়ে যাবেন, ফেস টাইম থেকে শুরু করে iMessage, dual physical SIM, no limitation, একেবারেই সেফ এবং নাইস একটা চয়েস হতে পারে Hong Kong variant. তখন আপনি কোন ডিভাইসটা নেবেন বা কোন ডিভাইসটা আপনার সাথে স্যুট করবে? আপনি যদি একটি অলরাউন্ডার ফোন চান, যেখানে কোনো প্রকার কিছু হাইড থাকবে না, ফেস টাইম থাকবে এবং I message সব কিছুই থাকবে, সেক্ষেত্রে আপনি হংকং ভেরিয়েন্ট, মালয়েশিয়ান ভেরিয়েন্ট কিংবা সিঙ্গাপুর ভেরিয়েন্টটা নিতে পারেন। বা আদার্স যে ফ্যাক্টরগুলো আছে সেগুলো যদি না চান, সেক্ষেত্রে আদার্স যেমন USA, Dubai এগুলো নিতে পারেন, তেমন কোনো সমস্যা হবে না, জাস্ট কয়েকটা ফিচার এদিক আর সেই দিক। তো বন্ধুরা, এই সব জিনিস জানা থাকলে অফলাইনে কিংবা অনলাইনে দোকানদাররা কিন্তু আপনাকে কখনোই ধোকা দিতে পারবে না। সব আইফোনই এক, সবার আইফোনই এক, পার্থক্যটা শুধু কনফিগারেশনে। আর এই জিনিসটা বুঝতে পারলেই আপনি হয়ে যাবেন একজন স্মার্ট বায়ার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। আর এইরকম আরও টেক ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।